হযরত ঈসা আলাইহিস সালামের যুগে এক কাফের ছিল। সে এক মহিলাকে ভীষণ ভালোবাসত, কিন্তু এই ভালোবাসাটি ছিল তার জন্য শয়তানের তৈরি করা একটি ফাঁদ। সে চাচ্ছিল কোনোভাবে সেই মহিলাটির সাথে গুনাহে জড়িয়ে পড়তে, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সুযোগ পেল না। কিন্তু একদিন সুযোগ এলো। সেই মহিলাটি তার সাথে গুনাহের জন্য রাজি হলো। ঠিক সেই মুহূর্ত যখন সে মহিলাটির সাথে গুনাহে জড়িয়ে পড়বে, সে দেখতে পারল কিছু সংখ্যক মুসলমান আকাশের দিকে তাকিয়ে আছে চাঁদ দেখার জন্য। সে কৌতূহলবশত জিজ্ঞাসা করল, মুসলমানগণ কোন মাসের চাঁদ দেখছে? মহিলাটি উত্তর দিল, রজব মাসের। এই একটি শব্দ শোনা মাত্র লোকটি কেঁপে গেল। তার অন্তর হঠাৎ জেগে উঠল। তার মনের মধ্যে কেমন যেন এক ভয় সৃষ্টি হলো। সে গুনাহ থেকে পিছিয়ে পড়ল। সে কোনো মুসলমান ছিল না, তবুও শুধুমাত্র রজব মাসের সম্মানার্থে গুনাহ থেকে বিরত রইল। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের উপর ওহী করলেন, সেই ব্যক্তিটির সাথে সাক্ষাৎ করো এবং তাকে ইসলামের দাওয়াত দাও। যখনই হযরত ঈসা আলাইহিস সালাম সেই ব্যক্তিটির সাথে সাক্ষাৎ করলেন এবং তাকে ইসলামের দাওয়াত দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিটির অন্তরের মধ্যে ইসলামের প্রদীপ উজ্জ্বল করে দিলেন। সেই ব্যক্তিটি কালেমা শরীফ পাঠ করলো এবং মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। তবে প্রশ্ন হলো, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র রজব মাসের সম্মান করার কারণে একজন কাফেরকে ঈমানের নিয়ামত দান করলেন? এমন কি রহস্য লুকিয়ে আছে এই রজব মাসটির মধ্যে? এই প্রশ্নটির উত্তর জানতে হলে আগে আমাদেরকে বুঝতে হবে রজব শব্দটির অর্থ কি। রজব শব্দটি আরবি শব্দ তারজিব থেকে এসেছে, যার অর্থ হচ্ছে সম্মান করা, মর্যাদা দেওয়া। ইসলামে 12টি মাসের মধ্যে 4টি মাসকে বিশেষভাবে সম্মান এবং মর্যাদা দান করা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে রজব মাস। এই মাসটি শুধু মুসলমানদের কাছেই সম্মানিত নয়, বরঞ্চ আরবের কাফের এবং মুশরিকরাও এই মাসকে বিশেষভাবে সম্মান করত। এই মাসটির আগমন হলে তার সকল ধরনের চুরি, ডাকাতি, মারামারি এবং খারাপ কাজসমূহ পরিত্যাগ করে দিত। এর কারণ হচ্ছে এই মাসের মধ্যে বিভিন্ন ধরনের প্রসিদ্ধ ঘটনাবলী প্রকাশিত হয়েছে। রজব মাসের 1 তারিখেই হযরত নূহ আলাইহিস সালাম তার নৌকায় আরোহণ করলেন এবং তার নৌকার যাত্রা শুরু হলো। এই মাসেই যাকাত ফরজ হয়েছে এবং এই মাসেই তাবুকের যুদ্ধ অনুষ্ঠিত হয়। রজব মাসের 27 তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ দান করেছেন এবং সেই রাতের মধ্যেই উম্মতের জন্য সবথেকে বড় তোহফা 5 ওয়াক্ত নামাজ রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে উপহার স্বরূপ দেওয়া হয়েছে। এবং আউলিয়া কেরামের প্রেমিক ও ভক্তদের জন্য সুসংবাদ হচ্ছে এই মাসের 6 তারিখেই হযরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির উরুস মোবারক উদযাপিত হয়। এখন একটু চিন্তা করুন, কোনো জায়গার মধ্যে দেশের প্রধানমন্ত্রীর আগমন হবে, তবে সেই জায়গাটির পরিস্থিতি কেমন হবে? তার আগমনের অনেক আগে থেকেই তার জন্য প্রস্তুতি গ্রহণ করা শুরু হয়ে যাবে। রাস্তাঘাটগুলোকে পরিষ্কার করা হবে এবং বিভিন্ন ধরনের সাজসজ্জা করা হবে এবং বিভিন্নভাবে তার জন্য নিরাপত্তার ব্যবস্থা করা হবে।
মেহমান যত বড় হয় তার জন্য প্রস্তুতিও তত বড় হয়। ঠিক একইভাবে আমাদের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহমান রহমত বরকতের মাস রমজানের আগমন হতে যাচ্ছে এবং রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস থেকেই রমজানের প্রস্তুতি গ্রহণ করা শুরু করে দিতেন। রজব মাসের চাঁদ দেখে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করো এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দাও। আমাদেরও উচিত হচ্ছে রজব এবং শাবান মাসে বেশি থেকে বেশি এই দোয়াটি পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, রজবু শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরু উম্মতি। রজব হলো আল্লাহর মাস, শাবান আমার মাস এবং রমাদান আমার উম্মতের মাস। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রজবের আল্লাহর মাস হওয়া দ্বারা উদ্দেশ্য কি? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে মাগফিরাতের জন্য নির্ধারণ করে দিয়েছেন। এই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জানের হেফাজত করেন। এই মাসের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম্বিয়া কেরামগণকে তার নৈকট্য দান করেছেন এবং এই মাসের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিকটতম বান্দাদেরকে তাদের শত্রুদের থেকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। আল্লামা সফুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেন, রজব হলো বীজ বপনের মাস, শাবান হলো সেই বীজে পানি দেওয়ার মাস এবং রমাদান হলো ফসল কাটার মাস। এবং তিনি বলেন, যে ব্যক্তি রজব মাসে ইবাদতের বীজ বপন করে না, শাবান মাসে সেই বীজের উপর নিজের চোখের পানি দেয় না, সে কিভাবে রমজান মাসে রহমত এবং বরকতের ফসল পাবে? এই রজব মাস হলো আমাদের জন্য বেশি বেশি ইবাদত করার এবং নেকি অর্জনের এক সুবর্ণ সুযোগ। এই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকির সওয়াবকে অনেক গুণ বৃদ্ধি করে দেন। তাই আমাদের উচিত হচ্ছে এই মাসের মধ্যে নিজেকে গুনাহের অন্ধকার থেকে বের করে আনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সাচ্চা মনে তওবা করা এবং বেশি থেকে বেশি নফল ইবাদত করা, কোরআনের তিলাওয়াত করা, নফল রোজা রাখা এবং বেশি থেকে বেশি দান সদকা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিয়্যিল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।